بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম পরমাণু যুদ্ধ হলে আমাদের করনীয় কি এবং যে সকল পদক্ষেপ নিলে আমরা কিছুটা নিরাপদ থাকতে পারবো সেই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। আর এই বিষয়টি আমি চারটি ভাগে ভাগ করেছিলাম। একটি হচ্ছে আধ্যাত্মিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি এবং অর্থনৈতিক ও খাদ্য প্রস্তুতি। এর মধ্যে আমি দুটি বিষয় নিয়ে আগের ভিডিওতে আলোচনা করেছি, আজকে বাকি দুটি বিষয় নিয়ে আলোচনা করব। মানসিক প্রস্তুতির মধ্যে প্রথমটি হলো, এই যুদ্ধের প্রথম দিকেই, মানে এই যুদ্ধের শুরুতেই পৃথিবীর ইন্টারনেট ব্যবস্থা এবং মোবাইল নেটওয়ার্কিং সিস্টেম ধ্বংস করে দেওয়া হতে পারে। ফলে বিদেশে থাকা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে চিরতরে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সেটার জন্য মানসিকভাবে কিছুটা প্রস্তুত থাকতে হবে এবং এটার জন্য ভেঙে পড়া যাবে না। দুই নম্বর হচ্ছে বৈদেশিক বাণিজ্য এবং লেনদেন বন্ধ হয়ে যাওয়ার ফলে আমদানিকৃত পণ্য ও বিদেশে উৎপাদিত ওষুধপত্র ও যন্ত্রপাতি আসা যাওয়া বন্ধ হয়ে যেতে পারে। ফলে আপনার কাছের মানুষজন যারা ওই সমস্ত ওষুধপত্রের উপর ডিপেন্ড করে আছে তারা তখন চিকিৎসাহীনতায় ভুগবে এবং ইমার্জেন্সি রোগীরা এক পর্যায়ে মারা যাবে। সেটার জন্য আপনাকে মানসিকভাবে শক্ত হতে হবে, প্রস্তুতি নিতে হবে। আর সেই বিষয়টি তখন সহ্য করার ক্ষমতা আপনাকে অর্জন করতে হবে, সেটার জন্য প্রস্তুতি নিতে হবে। তিন নম্বর হচ্ছে চারিদিকে মৃত্যু, লাশ আর নানান ধরনের অঘটন আপনি শুনতে পাবেন, যা এখন আপনার মনে কখনো কল্পনাতেও আসে না। আর সেই সময়টা যখন শুরু হয়ে যাবে সেটার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, মনকে শক্ত করতে হবে। চার নম্বর হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের তীব্র সংকট দেখা দিবে, যেমন চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি বিষয়গুলো। সেই সময় আপনার কাছে হাজার হাজার টাকা থাকবে, কিন্তু এই সমস্ত জিনিসপত্র কেনার আপনি কোনো সুযোগ পাবেন না, কারণ এই সমস্ত জিনিসপত্র তখন আপনি পাবেন না। ফলে পারিবারিক খাদ্য সংকট আপনি কিভাবে মোকাবেলা করবেন সেটার জন্য এখন থেকে আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, কারণ সেই সংকট মুহূর্তে আপনি ভেঙে পড়লে বাকিরাও কিন্তু ভেঙে পড়বে। সেজন্য আপনাকে মানসিকভাবে শক্ত হতে হবে। পাঁচ নম্বর হচ্ছে নিজ পরিবারের কেউ হয়তো আহত হবে, কেউ মারা যাবে, কেউ অসুস্থ হবে, কেউ আবার নিখোঁজ হয়ে যাবে। এই সমস্ত পরিস্থিতিতে আপনার মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে, শক্ত রাখতে হবে। আর এটার জন্য মানসিকভাবে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। ছয় নম্বর হচ্ছে জাতীয় যে কোনো ধরনের সমস্যায় আসুক না কেন এই অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে কোনোভাবে গাফেল হওয়া যাবে না। মনে রাখতে হবে এই পৃথিবীটাই হচ্ছে একটা পরীক্ষা কেন্দ্র, আর এ সমস্ত বিপদ আপদ দিয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরীক্ষা করেন। আমরা জান্নাতের উপযুক্ত কিনা এটাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাচাই করবেন।
এই জন্য আল্লাহ তাআলার ইবাদত থেকে কোনোভাবে গাফেল হওয়া যাবে না। সাত নম্বর হচ্ছে প্রচণ্ড অভাবের তাড়নায় আপনার বাড়িতে লুটপাট হতে পারে এবং হিংস্র হয়ে উঠতে পারে আপনার আশপাশের এলাকার মানুষজন। তাই আসন্ন পরিস্থিতি সামাল দিতে হলে এখন থেকে কী ধরনের প্রস্তুতি নিতে হবে সেটার জন্য চিন্তা করতে হবে। আর এই ব্যাপারে এখন যতটুকুন সফল হতে আমরা পারবো, পরবর্তীতে আমরা ততটাই নিরাপদ থাকতে পারবো। আট নম্বর হচ্ছে ভৌগোলিকভাবে আমরা অবস্থান করতেছি গাজওয়াতুল হিন্দের মাঝামাঝি এলাকায়, তাই শত্রুদের পক্ষ থেকে আক্রান্ত হওয়াটা আমাদের জন্য কিন্তু প্রায় নিশ্চিত। সুতরাং আক্রান্ত হলে সকল ধর্মে কিন্তু প্রতিরোধ করাটা বৈধ। সুতরাং সেই অবস্থায় প্রতিরোধ করার মতো এখন থেকে মন মানসিকতা তৈরি করতে হবে। নয় নম্বর হচ্ছে জরুরি প্রয়োজনে তাৎক্ষণিকভাবে বাসস্থান পরিবর্তন করা লাগতে পারে, হিজরত করার দরকার হতে পারে। আবার এমনও হতে পারে যে অন্য এলাকা থেকে আপনার এলাকায় লোকজন নিরাপত্তা বা আশ্রয়ের জন্য ছুটে আসতে পারে। সুতরাং মুহাজির বা আনসার উভয় অবস্থাতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রস্তুত থাকুন। এছাড়াও মানসিক প্রস্তুতির জন্য আরও অনেক দিক বিভাগ থাকতে পারে, আমি যতটুকু সম্ভব উল্লেখ করলাম, বাকিটা আপনারা আরও গবেষণা করে বের করে নেবেন কি কি পরিস্থিতি সে সময় সামাল দেওয়া লাগতে পারে। এরপরে আসেন অর্থনৈতিক এবং খাদ্য প্রস্তুতি। এ সম্পর্কে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে নিজের খাদ্য নিজেই উৎপাদন করা শিখুন, যেমন ধান, গম, ভুট্টা, আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি। এ সমস্ত খাদ্যগুলো কৃষিকাজের মাধ্যমে উৎপাদন করা এখন থেকেই শিখতে থাকুন। দ্বিতীয় হচ্ছে মাছ চাষ করুন। তার তৃতীয়ত হচ্ছে গবাদি পশু পালন করুন, যেমন গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদি। আর গবাদি পশু পালন করা সম্পর্কে কিন্তু হাদিসেও নির্দেশ দেওয়া হয়েছে। চার নম্বর হচ্ছে চাপকল বা টিউবওয়েল যেটা আমরা বলি, সেটা মাটির অনেক গভীরে স্থাপন করুন। তাছাড়া ঝর্ণার পানি, পুকুরের পানি, এই সমস্ত পানি বিশুদ্ধ করে পান করার পদ্ধতি এখন থেকেই শিখতে থাকুন। পাঁচ নম্বর হচ্ছে পরিস্থিতি খারাপ দেখা দিলে শুকনো খাবার সংরক্ষণ করে ফেলুন, যেমন চিরা, মুড়ি, ভুট্টা, তারপরে ছোলা ইত্যাদি। যে সমস্ত খাবারগুলো শুকনো, তাড়াতাড়ি নষ্ট না হয়, এই সমস্ত খাবারগুলো সংগ্রহ করুন এবং মনে মনে চিন্তা করুন সেই সমস্ত খাবারগুলো কি কি। ছয় নম্বর হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলোতে যে সমস্ত ডিপোজিট বা ব্যালেন্স রয়েছে, যখনই শুনবেন কোনো বড় ধরনের ঘটনা ঘটতে শুরু করেছে, তাৎক্ষণিক সেটা তুলে ফেলার জন্য চিন্তা করুন। সাত নম্বর হচ্ছে আপনার বাসস্থানের আশপাশে ফলের গাছের চারা রোপণ করুন। আট নম্বর হচ্ছে বাচ্চাদেরকে এখন থেকে চিপস, চকলেট, আইসক্রিম জাতীয় খাবারগুলো এখন থেকে বর্জন করানোর অভ্যাস গড়ে তুলুন। নয় নম্বর হচ্ছে পরিস্থিতি খারাপ দেখা দিলে শুকনো লাকড়ির ব্যবস্থা করে ফেলবেন। আর এতক্ষণে যে সমস্ত বিষয়গুলো আমি আলোচনা করলাম এগুলো মাত্র বেসিক বিষয়ে আলোচনা করলাম। তাছাড়া আরও অনেক প্রস্তুতি নেওয়া লাগতে পারে, এটার জন্য এখন থেকেই চিন্তা করতে শুরু করুন সেই সময় কী ধরনের ব্যবস্থা আপনি গ্রহণ করবেন।
তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, উল্লিখিত আলোচনার বাদেও আরও হয়তো অনেক ধরনের ভীতিকর পরিবেশ তৈরি হতে পারে, তাই সেই সময় ভেঙে পড়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পরে আবার সুখ রয়েছে, নিশ্চয়ই কষ্টের পরে আবার সহজতা রয়েছে। তাছাড়া সূরা বাকারার একশো ছাপ্পান্ন নং আয়াতের মধ্যে বলা হয়েছে, যখন মুমিনরা বিপদে পড়ে তখন তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহ তাআলার জন্য এবং আমরা আল্লাহ তাআলার কাছে ফিরে যাব। তাছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো, এখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতে হবে। সেই সময়ের বিপদগুলো থেকে বাঁচার জন্য এখন থেকে যারা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই সময় সেই বিপদগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই কোনো নিরাপদ পথ তৈরি করে দিবেন। এটার জন্য অবশ্যই এখন থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। এটা হলো সবথেকে বড় কার্যকরী রাস্তা। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর এই বিষয়টি বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করছি। অনুগ্রহ করে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।